Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা প্লিজ স্কিপ করো না, পুরোটা দেখো। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলাম পড়াতে। এখন বাজে সকাল দশটা। আমি আর সকালবেলা ঘর ঝাড় দিয়ে রেখে যেতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছিলো আজকে উঠতে, ওই কারণে বাড়িতে এসে ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, সবাইকে বলছি শুভ নববর্ষ। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুশিতে থেকো। আর সবার নতুন বছরের প্রথম দিনটা কেমন কাটলো প্লিজ জানাতে ভুলো না কিন্তু। তো আজকে হচ্ছে বৈশাখ মাসের দুই তারিখ, মানে নতুন বছরের দুই দিন হলো আজকে। তো আজকে জানো আমাদের এখানে নামযজ্ঞ অনুষ্ঠান শুরু, মানে আজকে থেকেই নামযজ্ঞ অনুষ্ঠানটা শুরু হবে। তো আমি ওইদিকেই পড়াতে যাই। তো আমাদের এদিকে একটা প্রাইমারি স্কুল মাঠ আছে, ওইখানটাতেই অনুষ্ঠানটা হবে। ওই কারণে সবাই আসবে আজকে গঙ্গাবরণে। তো আমি ভাবলাম আমি একটু যাব। তো আমি স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। আমার সঙ্গে তো ওই পুচকিটাও চলে এসেছে। আজকে ভাবলাম মা লক্ষ্মীর ড্রেসটা আজকে একটু চেঞ্জ করে দেবো, ওই জন্য এই ড্রেসটা চেঞ্জ করে আরেকটা আছে সেটাই পরিয়ে দেবো। তো ভাবলাম একবার মালাটাও চেঞ্জ করে দিই। আলাদা করে একটা মালা ছিল, সেই মালাটাও নিয়ে এসেছি আর ড্রেসটাও নিয়ে এসেছি, তো সেটাই এখন পরিয়ে দেবো। দিয়ে পুজোটা দিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নেবো, কারণ ওরা না প্রায় আসার মতো হয়ে গেছে। ওই জন্য আমি একটু তাড়াহুড়ো করছি, কারণ আমি পুজো দিয়ে উঠে খাওয়া দাওয়া করেই যাব হচ্ছে ওদের সঙ্গে একটু গঙ্গাবরণে। যদিও ওরা খুব সাজগোজ করে আসবে, শাড়ি টাড়ি পরবে, আমি এত গরমে আর আমার ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম এমনি নর্মালি যাব। তো আমি পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি গঙ্গা বরণ করতে। অবশ্য আমাদের বাড়ির সামনে দিয়ে না, আমাদের বাড়ির এখানটাতেই আসবে ওরা গঙ্গাবরণে, ওই জন্য আমার আর বেশি চিন্তা নেই যে আমার আর ওখানে যেতে হবে না, ওরা এখানে আসলে তারপর ওদের সঙ্গে একবারে চলে যাব। এই দেখো আমি চলে এসেছি ওদের সঙ্গে গঙ্গা বরণ করতে। তো আমাদের বাড়ি এখানটাতে না একটা শান বাঁধানো ঘাট আছে, এখানটাতে এসছে সবাই গঙ্গা বরণের জন্য। তো ওরা আস্তে আস্তে না অনেকটা লেট করে ফেলেছে, মানে আমি যখন ভেবেছিলাম যে দুপুরের টাইমে আসবে, কিন্তু না, ওরা আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, ওই জন্য একটু রোদ্দুরটাও কমে গেছে, বেশ ভালোই হয়েছে। তো এখানটাতে দেখো সবাই গঙ্গা বরণ করছে।
এখানে আমার মাও আছে, মা আছে, বৌদি আছে, সবাই আছে। তো এই পুকুরটাতে যেন আগে সব সময় জল পুরো ভর্তি থাকতো, মানে এই সিঁড়ির অনেকটা উপরে ওই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে ওই পর্যন্ত জল থাকতো, কিন্তু এখন পুরো কচুরি পানাতে ভরে গেছে আর নোংরায় ভরে গেছে, এখন আর স্নান করা যায় না। আগে সবাই এখানটাতে স্নান করতো। আর ওই দেখো পুকুরের ওই সাইডটা একটা রাস্তা আছে যেটা কিনা এই নদীর ওপারে যাওয়া যায়। তো এখানে গঙ্গা বরণ করতে না মানে গাড়িতে করে অনেক বক্স নিয়ে এসছে, মানে বক্সে সব ঠাকুরের গানই হচ্ছে। তো ওই কারণে অনেক লোকজন এসছে যারা নাচতে নাচতে যাচ্ছে, বেশ সুন্দর করে সাজগোজ করেছে। ওই দেখো নদীর ওই সাইডে রাস্তা দিয়ে ঘুরে আবার আমাদের রাস্তা দিয়ে আসা যায়, তা ওরা ওই দিক দিয়েই যাচ্ছে। যারা খোলকত্তাল নিয়ে এসেছিলো তারা মন্দিরের সামনেটাই খোলকত্তাল বাজিয়ে কীর্তন করছিল। তারপরে আমরা আবার রাস্তায় বেরিয়ে পড়েছি স্কুল মাঠে যাওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ যেখানটায় নামযজ্ঞ অনুষ্ঠানটা হচ্ছে ওইখানটাতে। তো আমি আর যারা বক্স বাজাচ্ছে ওদের সঙ্গে গেলাম না, আমি বৌদি, মা, ভাইজি সবাই আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়েই এখন যাচ্ছি, এই একদম বাড়ির সামনেই আছি। তো এখান দিয়ে আমরা যারা নাম কীর্তন করছিল খোলকত্তাল বাজিয়ে আমরা তাদের সঙ্গে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ ওরা যা নাচছে না, ভিড়ের মধ্যে গেলে প্রচণ্ড গরম, আর ওর মধ্যে আমার যেতেও ভালো লাগছে না, ওই জন্য আর গেলাম না, আমরা এদের সঙ্গে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। তো আমরা এখন আর বাড়িতে ঢুকছি না, ভাবছি এদের সঙ্গে আমরা চলে যাব স্কুল মাঠে, কারণ ওখানটাতেই আবার সবাইকে একটু নাচবে, আমি একটু দেখেই আসবো, নিজে না নাচি দেখতে তো দোষ নেই।
ফুল ফেলছে মনে হচ্ছে।
এখানে কবে তাড়াতাড়ি হলো?
তো আমরা আবার সন্ধ্যাবেলাতে চলে এসেছি স্কুল মাঠে। তো দেখো এখন চারিদিকে কত মেলা বসে গেছে, মানে মেলাটা খুব বড় না, কিন্তু যা মোটামুটি তো ভালোই বসেছে, অনেক লোকজন তো আসছে, এটাই অনেক। তো আমরা একটু ওই সাইডের দিকে যাব যেখানে পুজো হচ্ছে। তো আমরা এখানে চলে এসেছি, এত ভিড় না কি বলবো, এখানে দাঁড়ানোই যাচ্ছে না। তো তাও একটু এখানটাতে এলাম, এই গাছতলাটার দিকে এলাম। তো এখানে দেখলাম প্রচুর মানুষ, এখানে আর দাঁড়ানো যাবে না, ওই জন্য বৌদি বলছিল চলো ফাঁকা মাঠের দিকে যাই, কারণ এখানে প্রচণ্ড গরম। ওই জন্য এখন আমরা যাব মাঠের দিকে, ওখানটাতেই বসবো, কারণ ওখানে খুব হাওয়া, একটু গরম লাগবে না।
বেলুন ফেটে এমনি।
এদিকে বৌদি পাঁপড় নিয়ে এসছে, তো আমরা সবাই মিলে এখানে বসে পাঁপড় খাচ্ছি। আর মেলায় এসছি আর পাঁপড় খাবো না তাই কখনো হয়, মেলায় তো পাঁপড় খেতেই হবে।
ওই খাচ্ছে সব।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, দশ টাকা নাও, দুটো নাও আমাদের।
দোকানদারটা দেখে এসো আগে। এই আমি কুড়ি টাকা দোকানদার দেখে এসো। আমি দোকানদার আমি খেয়েছি না।
পাপড় খেয়েছি? না না, পাপড় নেবো না।
তো আমরা কিছু জিনিসপত্র কেনাকাটা করে নিয়েছি। আর এদিকে দেখো সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট মাটির হাঁড়ি কড়াই কত কিছু বসেছে বাচ্চাদের জন্য, বড়দেরও আছে। তো আমাদের পুচকিটাও কিনেছে অনেক কিছু। তো এখন বাজে রাত সাড়ে এগারোটা, তো আমরা এখন যাব বাড়ির দিকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।